ট্রিপলেট বেবির প্রথম জন্মদিন পালন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করলেন পাল দম্পতি। রক্তদাতাদের উপহার হিসেবে দেওয়া হয় একটি করে নারকেলের চারাগাছ। তিন যমজ শিশুর জন্মদিনকে ঘিরে রীতিমতো উৎসবের পরিবেশ তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরের বামনপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দা অপু ও দীপ্তি পালের তিন যমজ শিশুর জন্ম হয় এক বছর আগে। একসঙ্গে তিনটি শিশুর জন্মের পর থেকেই তাদের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকতেন ব্যবসায়ী অপু পাল ও তার পরিবার। তবে তিন পুত্র শারীরিকভাবে সুস্থ রয়েছে, তাই প্রথম জন্মদিন উপলক্ষে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাদের প্রথম জন্মদিনের আনন্দে রক্তদান শিবিরের আয়োজন করেন পাল দম্পতি। এলাকার অনেক মানুষ এই জন্মদিনের অনুষ্ঠানে এসে রক্তদান করেন। রক্তদাতাদের হাতে নারকেলের চারা ও তিন শিশুর ছবিসহ ফটো ফ্রেম তুলে দেওয়া হয়। জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতেই তাদের এমন উদ্যোগ। কোনো শিশুর জন্মের সময় রাতে যাতে হাসপাতালের রক্তের অভাব না হয়, এই জন্য এই উদ্যোগ বলে জানান তিন শিশুর বাবা অপু পাল। তিনি সমাজের সকলের কাছে এভাবে রক্তদান শিবিরের আয়োজন করার আহ্বান জানান।
আমাদের তিন ছেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করা হয়েছে, আয়োজিত করা হয়েছে। 40 জন 45 জনের মতন হবে হয়তো। আর নারকেল গাছ দেওয়া হচ্ছে, আর একটা করে ওদের ফটো ফ্রেম দিয়ে। এটা একটা ইচ্ছা ছিল যাতে সবাই মনে রাখতে পারে।
আমাদের তিন ছেলের জন্মদিন উপলক্ষে, প্রথম জন্মদিন এটা, এক বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প।
কত আপনার
এই উদ্যোগটা অনেক কারণ আছে, ঠিক আছে। প্রথমত ওরা খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল মায়ের গর্ভে, তো ভগবানের কাছে একটা ইয়ে ছিল যে ওরা যদি সব সুস্থ মতো সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ভবিষ্যতে গিয়ে জন্মদিনের দিন এরকম একটা প্রোগ্রামের আয়োজন করব, যাতে করে ওদের কাছে একটা ভালো মেসেজ যায় বড় হলে পরে, আর সমাজের কাছে একটা ভালো মেসেজ যাবে, যাতে করে অনেকেই এরকম প্রোগ্রাম করার উদ্যোগ নেবে। তাতে ব্লাড ব্যাংকে মাঝে মধ্যে যে দেখা যায় ব্লাড সংকট থাকে, তো সেগুলো অনেকাংশে দূর হবে।
এখানে দাদার তিন ছেলে, তাদের জন্মদিন আজকে, প্রথম জন্মদিন, সেই উপলক্ষে দাদা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছে, সেখানেই ব্লাড দিতে এসেছি।
দিলে
অবশ্যই ভালো উদ্যোগ এবং দাদা আরও সারা বছর অনেক ভালো ভালো কাজ করে, দাদা সোশ্যাল ওয়ার্কের মধ্যেই থাকে। তো দাদার এই উদ্যোগ ভালো লেগেছিলো জন্যই আমি এসেছি এখানে ব্লাড দিতে।
রক্ত।
উপহার দিয়েছে একটা নারকেল গাছ, একটা ওর জন্মদিনের বাচ্চাদের ফটো দেওয়া একটা ফ্রেম, আর অবশ্যই মিষ্টি প্যাকেট।